আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হোলি বল। তো সকালবেলাতেই চা নিয়ে বসেছিলাম। আজ দোল পূর্ণিমা, তার জন্য ভাই কখন জানি না রং নিয়ে এসে পুরো আমার মুখটা তো দেখতেই পেলেন কি অবস্থা। তো এবার আমি দিচ্ছি ভাইকে, কোনো বছর আমি মাখাতে পারি না। তো এটাই হলো আমাদের। নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। তো শীতের পর আসে বসন্ত। তো শীতের পাতা ঝরে যাওয়া পাতাগুলি বসন্তের ছোঁয়া পেতেই আবার সবুজ হয়ে ওঠে। আর ফাল্গুনের পূর্ণিমাতে নানা রঙে রঙে হোলি উৎসবের মধ্য দিয়ে সূচনা হয় বসন্তের। এটি বহু প্রাচীন একটি ধর্মীয় উৎসব।
ইস কি অবস্থা!
হোলি উৎসব মানেই আমরা বুঝি রাধাকৃষ্ণের কথা ও হোলির দহনের কথা।
ঠিক আছে, একদম ঠিক আছে, নিয়ে এসো নিয়ে এসো। হ্যাঁ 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 ঠিক আছে, নিয়ে এসো। নিপেন, বাঁদর মুখিটা ঠিক করো, আমাকে সকালবেলায় মাখিয়েছে, আমাকে সকালবেলা প্রতিশোধ নিতে হবে। মাখাও মাখাও, হ্যাঁ ছাড়বে না, আমাকে মাখিয়েছিস বাঁদর মুখী, বলে দিলাম। বাঁদরমুখী তুমি লোককে মাখাবে আর নিজে মাখবে না, না? এসো নিপেন, ধরো নিপেন।
ভাইরা প্রত্যেক বছর আমাকে আগে থেকে এসে রং দিয়ে চলে যায়, তারপর ওদের টিকিটও আমি খুঁজে পাই না, কোনো বছর ওদের রং মাখাতে পাই না।
কি হাস্যকর ব্যাপার। হ্যাঁ, লুকোচুপি খেল তোরা এখন, লুকোচুপি খেল।
তো এবছর একদম উপরে আমি চলে এসেছি যাতে আমাকে রং মাখাতে না পারে। অলরেডি সকালবেলাতে তো মাখিয়েছে।
গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল।
তো এবার চলছে ওদের ভাই ভাইয়ের খেলা। আর একবার করে উপরে সিঁড়িতে আমি অলরেডি উপরে দোতলার দরজাটা বন্ধ করে বসে আছি। তো এই হচ্ছে আমাদের সকালকার পরিবেশ। তো ওরা একবার করে দলে দলে আসছে আর ট্রাই করছে বিভিন্ন রকম গলা করে ডেকে। যাই হোক, এটা ভীষণ আনন্দের একটা ব্যাপার আমার কাছে।
আমি বসেছি এখানে বারান্দায়, ওপরতে ছিটকে লাগিয়ে দিয়েছি, এখানটায় এখান থেকে রং টং ছুড়ে দিয়েছে সব। একদম ওপরে বসে পড়েছি, তোমরা থাকো নিচেতে, কতক্ষণ থাকবে আমার কোনো অসুবিধা নেই। মাখাও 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 ওকে মাখাও। বাঁদরমুখী, বাঁদরকে বাঁদরমুখী রং, বাঁদরমুখী গুলার রং, গুলার। হ্যাঁ দারুণ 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 দারুণ, হ্যাঁ ঠিক আছে একদম।
হ্যাঁ, আমার যথেষ্ট সাহস আছে। সকাল থেকে দরজাটা খোলা ছিল। হ্যাঁ, তোকে তো ড্রেনের জল মাখিয়েছিলাম।
বছরের মতোই আমাদের এই শীতল ভাজা শুরু হয়ে গেছে। আর শীতলের আইটেম ঠিক ওই একই রকমের থাকে প্রত্যেক বছরের মতোই, তো এই নচরও হয় না। এবার কেউ যদি প্রভুকে কিছু মনে করেন যে হ্যাঁ এটা নতুনত্ব কিছু খাওয়াবেন, খাওয়াতেই পারেন, কিন্তু এইগুলোই চিরচরিতভাবে আমাদের ঠাকুর বাড়িতে শীতলের জন্য এই
বানানো হয়।
পোস্ট করো। এবার জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর শুকনো লঙ্কা ফোড়ন। তো আমি শুকনো লঙ্কা যেহেতু ব্যবহার করি না, কাঁচা লঙ্কাটা ব্যবহার করা যায়, তো এই কাঁচা লঙ্কার চিড়ে এখানে দিয়ে দিলাম। এটা ভীষণ একটা জনপ্রিয় ঠাকুরবাড়িতে শীতলের একটা আইটেম, খুব ভালো হয় খেতে। এই যে এভাবে এগুলো শুকনো মটর আর কলাই ছিচকি বলে এটাকে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো এই কলাইয়ের পদটাকে বলে কলাই ছিচকি। মটর, কাবলি চানা আর ছোলা দিয়ে এই পদটি বানানো হয়। ব্যাস, একটু না হয়ে গেল, এটা রেডি। আর এদিকে বানিয়ে রেখেছি সুজি, তো এবার পিস পিস করে কেটে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। তো এটা হচ্ছে ফিলিপসের একটা মিক্সি গ্রাইন্ডার, যেটা আমি আগেরবার ক্যান্টিন থেকে নিয়ে এসেছি। এটা অনলি ফর এই ঠাকুর সেবার কাজে ব্যবহার করার জন্যই। তো শুধুমাত্র এই ঠাকুরের যে কটা দিন সেবা পড়ে বা আমাদের যে এই ধরনের অনুষ্ঠানগুলো দেখছেন, তো তার জন্য ব্যবহার করার জন্যই এই তিনটে জারের এই মিক্সি গ্রাইন্ডার নিয়ে এসেছি। আজকেই ওপেন করবো সেটা।
ঠাকুরবাড়ির যে কোনো উৎসব এবং অনুষ্ঠানেই কিন্তু আমাদের এই রাধাকান্ত প্রভুজির ভোগ বা এই যে শীতলের ব্যবস্থা আছে, এগুলো কিন্তু হয়ে থাকে। তো প্রত্যেকেই কিন্তু প্রভুর এই সেবার জন্যও কিন্তু আলাদা করে জিনিসপত্র সমস্ত কিছুই কিন্তু আলাদা করে তুলে রাখে। তো আমার এটাই কমি ছিল, আমার ছোট্ট একটা শিলও সেটা ঠাকুরদের জন্য আমার রাখা হয়েছে।
এটা এটা হচ্ছে আমার মিক্সি গ্রাইন্ডার ছোট্ট মতো ব্ল্যাকে, আর এই যে ছোট এইটার কমই ছিল, এর জন্যই অনেক কিছু আইটেম বানানো যেত না, সবটাই বড় জার ছিল। তো এর মধ্যে এবার যেটা মালপোয়া করব, তো তার জন্য যে সুজিটাকে সুজি দিয়ে যেহেতু বানাবো, তার জন্য সুজিটা এখানে একটু গ্রাইন্ড করে নেব।
কয়েকটা এলাচ দিয়ে দেবো।
তো এই মালপোয়া খুব ফেমাস একটি রেসিপি। জন্মাষ্টমীতে তো তালের বিভিন্ন রকম প্রিপারেশন থাকলেও কিন্তু এই মালপোয়া ভাজতেই হয়। তো এই দোল পূর্ণিমাতেও তাই।
জাস্ট এভাবে একটু বানিয়ে নিলাম, একটু ঘুরিয়ে নিলাম,
তো মালপোয়া বানিয়ে নিচ্ছি ওইভাবেই যেমনভাবে বানাই। আর যে কোনো উৎসব অনুষ্ঠানে কিন্তু আমাদের এই ঠাকুরবাড়িতে প্রত্যেক শরিক মিলে কিন্তু ভোগ দেওয়া হয়।
ব্যাস।
তো ভীষণ একটি সুন্দর একটি দৃশ্য, তার সাথে হয় মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি যেটা, তারপরেই হবে কিন্তু আমাদের গোপাল ঠাকুরকে নিয়ে গোটা গ্রাম পরিক্রমা।
থেকে এই যে মৌরি, এই মৌরি দিলে খুব ভালো স্বাদ হয়, তো একটু মৌরি বেটে রেখে দিচ্ছি। ভাঙা টাইপের হয়েছে এটা, এখানে মৌরি গুঁড়োটা দিয়ে দিলাম। একটু আমুল দুধ,
তো লিকুইড দুধ দিয়ে বানালে বেশ মালপোয়াটা খেতে ভালো হয়। তো এই আমুল দুধ দিয়ে বানালেও কোনো অসুবিধা হয় না, টেস্টের হয়তো একটু এদিক ওদিক হয়।
এতেও কিন্তু স্বাদটা বেশ ভালোই লাগবে খেতে। গোলমরিচ গুঁড়ো, তো গোলমরিচ গুঁড়ো আর দিলে পরে খুব ভালো লাগে টেস্টটা। তো মালপোয়াতে স্পেশালি কতগুলো মশলা ব্যবহার করলে পরে মালপোয়ার একটা পারফেক্ট একটা টেস্ট আসে, একটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নুন নুন একটু ভাব, নুনও একটু দিয়ে দিয়েছিলাম। এবার তেল দিয়ে দিচ্ছি ফরচুন সাদা তেল। তো এই মালপোয়া সাজ এখানে মোটামুটি এরকমভাবে করা হয় যাতে দেখতে বেশ সুন্দর লাগে। তো একসাথে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে আর খুব নরমও হয় খেতে। এই দই দেওয়ার জন্য মালপোয়াগুলো টেস্ট খুব ভালো হয়। বানিয়ে দিয়েছে যখন ঘরে কাজ হয়েছে তখন এই লুচি টুচি বেলার জন্য। তো বেশ সুন্দর ছোটো মতো দেখতে। তো আজকে উদ্বোধন করবো প্রথম। তো লুচিটা আমি মেখে রেখে দিয়েছিলাম কাপড় ঢাকা দিয়ে অনেকক্ষণ ধরে। তো এটাই কেটে নেবো একটু একটু করে আর লুচি বানিয়ে নেব। লুচিটা বানিয়ে নিলেই ব্যাস আমার ভোগ কমপ্লিট হয়ে যাবে।
তো শীতলের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, চলে এলাম ঠাকুরবাড়ি। ইতিমধ্যে অনেক শরীরেরা দিয়ে গেছেন, তারপরে আরও আসছেন, দিচ্ছেন। তো আমিও এসে এখানে দিয়ে গেলাম। সন্ধে আরতির পর এখানে প্রভুর কাছে নিবেদন করা হবে। আর এদিকে দেখুন যে দোলাটি সাজানো হচ্ছে, তো ওদিকে চলছে পুষ্প দিয়ে সমস্ত দোলাটি সাজানো। ওই দোলাতে চেপে আজকে যে আমাদের গোপাল ঠাকুর গোটা কান্দা গ্রাম এখানে পরিক্রমা করবেন, এটাই নিয়ম যুগ যুগ ধরে হয়ে আসছে।
ঠিক আছে।
তো এটাই আমরা দেখছি। তো যাদের পালা তারাই কিন্তু এই দায়িত্বটি পালন করে থাকেন।
বেরিয়েছে নগর কীর্তনে। প্রত্যেক ধর্মীয় অনুষ্ঠানে এই কান্দা গ্রাম যে এরকম নগর কীর্তনে বেরোয়। ছোট ছোট বাচ্চারা দেখুন, বাচ্চা মেয়েরা কত সুন্দর গোপী ড্রেস পরে এখানে সুন্দরভাবে নৃত্য করতে করতে হরিনাম হতে হতে যাচ্ছে, ভীষণ ভালো লাগে। তো প্রত্যেক ঠাকুর বাড়িতেই ওরা এইভাবেই হরিনাম করে। আর এই উৎসবের দিনগুলো কান্দা সত্যিই বৃন্দাবনের সমতুল্য হয়ে যায়।
কৃষ্ণেন্দু বলে তুমি রাধার বাঁধয়ে, কৃষ্ণেন্দু বলে তুমি রাধার বাঁধয়ে, দেখা পেয়েছি তোমায় নিধুবনে,
বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে, ফাগের রঙে খেলে হোলি রাধারানীর সনে। বছরের এই একটা দিনেই কিন্তু গোপাল ঠাকুর মন্দির ছেড়ে বেরিয়ে আসেন জনসাধারণের জন্য। দোলায় চেপে গোটা কাম গ্রাম পরিক্রমা করেন ভক্তদের দর্শনের দেওয়ার জন্য। তো খুব সুন্দর একটি মুহূর্ত। এই এই ধরনের উৎসব অনেক ঐতিহ্যবাহী যেগুলো ঠাকুর বাড়ি রয়েছে সেখানেই পালিত হয়। তার মধ্যে এই পূর্ব বর্ধমান জেলার কান্দা গ্রামে অবস্থিত আমাদের রাধাকান্ত প্রভুজির মন্দির। তো হোলি হলো অশুভ শক্তির উপরে শুভ শক্তির জয়। এই কারণে হোলির আগের দিন অশুভ শক্তির বিনাশের জন্য হোলিকা দহন হয়ে থাকে। তো হোলিকা দহন উৎসবটি সাধারণত দোলের আগের দিনই পালিত হয়। তো আমাদের এখানে দোলের দিনই পালন করা হয় ঠাকুর বাড়িতে। তো আমাদের পশ্চিমবঙ্গে ন্যাড়াপোড়া নামেই পরিচিত। তো এই যে ফাঁকা একটা মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন, আমাদের যুবগোষ্ঠীর মাঠের মধ্যে এই উৎসবটি প্রত্যেক বছর কিন্তু মহাসমারোহে পালন করা হয়। তো আমরা চলে এসে প্রত্যেকেই মাঠে, আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হোলির যে দহন আগুন ধরিয়ে দিয়েছে। তো যেটা কেন এই হোলির দহন হয়, আমার সাধারণত যেটুকু আমি জানি সেটুকু আপনার সাথে শেয়ার করছি। তো এই অগ্নিকুণ্ডের অর্থ হলো দুষ্টকে দহন দহন করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করা। তো নিজের মধ্যে যে পাপবোধ আছে তো তাকে বিসর্জন দেওয়া এই অগ্নিকুণ্ডের মাধ্যমে। তো পুরাণ মতে যে রাক্ষস রাজা হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তো প্রহ্লাদকে হত্যা করার জন্য হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে আগুনে নিক্ষেপ করেন। তো বিষ্ণুর কৃপায় আগুন প্রহ্লাদকে স্পর্শ করতে পারে না, কিন্তু সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় হোলিকা। তো এই তার নাম অনুসারেই কিন্তু এই হোলিকা দহন এই উৎসবটি খুব প্রাচীন একটি উৎসব। তো হোলিতে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়, এই হলো মূল উদ্দেশ্য। তো সকলের হোলি নিশ্চয়ই ভালো কেটেছে। তো কে কোনখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত। তো আজকে এখানেই আবারও দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।